আজকে অনুষ্ঠান আমরা করছি ভাতারে, বাট not for only ভাতার। আমাদের এখানে ভাতার, বলগোনা, কৈচর, নিগন, মাঝিগ্রাম সব জায়গারই স্টুডেন্টসরা আছে। আমরা সকালবেলা একটা ইন জেনারেল অঙ্ক প্রতিযোগিতা বা ম্যাথস কম্পিটিশান করেছি। এখন অলরেডি আমাদের যারা এক্সিস্টিং স্টুডেন্টস, যারা অ্যাবাকাস করছে আমাদের কাছে, তাদেরকে একটা নিয়ে আমরা একটা কম্পিটিশান করছি, কারণ এরপরে আমাদের আবার ন্যাশনাল লেভেল আছে। এখানকার বাচ্চারা, ডিস্ট্রিক্টের বাচ্চারা, তারা নেতাজি ইন্ডোর গিয়ে পারফর্ম করবে। তো নেতাজি ইন্ডোরে যাওয়ার আগে এটা একটা ওদের জন্য স্টেজ প্র্যাকটিস বা একটা কোন জায়গায় নিজেরা আছে কতটা। ম্যাডাম অ্যাকচুয়ালি আমাদের এই জোনটা দেখেন, মাম্পি দে উনি। টোটাল প্রোগ্রামটা আমরা যেখান থেকে করছি বা যারা অর্গানাইজ করছি, এনরুট অ্যাবাকাস প্রাইভেট লিমিটেড বলে একটি কোম্পানি কলকাতার। আমাদের প্রায় 400 450-র ওপর সেন্টার অ্যাক্রস ওয়েস্ট বেঙ্গল। তার মধ্যে পূর্ব বর্ধমান অবশ্যই একটি বড় ডিস্ট্রিক্ট এবং বড় পার্ট, এবং সেখানকার একটা বড় জোন, মানে বলগোনা, ভাতার, কৈচর, নিগন, মাঝিগ্রাম, এটা পুরো মাম্পি ম্যাডাম দেখেন, উনি দেখেন। জোনের জন্য একটা কম্পিটিশান করলাম, তাতে যারা অ্যাবাকাস শেখে না তারা একটা অঙ্ক প্রতিযোগিতা করলো। গার্জেনদের জন্য একটা প্রেজেন্টেশন হয়েছে যে অ্যাবাকাস কী বা কতটা তাদের ডেভেলপমেন্ট হতে পারে। অ্যাট the same time আমাদের স্টুডেন্টদের জন্য বিফোর নেতাজি ইন্ডোর, ওরা যখন নেতাজি ইন্ডোরে যাবে তার আগে একটা চেস প্র্যাকটিস। বাট প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা বাচ্চাকে দেখলে আমাদের গায়ে কাটা দেয়, সেটা শুধু আপনাদের না, আমাদের দর্শকদেরও গায়ে কাটা দেবে। হাতি ঘোড়া ব্যাঙ ছাগল এমন কিছুই প্রসেসটার মধ্যে নেই। দরকার হচ্ছে মোটামুটি একটু বাড়িতে প্র্যাকটিস। প্রত্যেকটা বাচ্চা কিন্তু অঙ্কের যে সাবজেক্টটাতে বাচ্চাবেলা থেকে একটা ভীতি তৈরি হয়, সেটা তো একদম জিরো হয়ে যাবেই। তার সাথে সাথে কোনো না কোনো কম্পিটিটিভ এক্সামে যাবে তারা, সেই কম্পিটিটিভ এক্সামে কিন্তু আর 10টা বাচ্চার থেকে এরা অনেক বেশি এগিয়ে থাকবে। তো এটা শুধু ওর অঙ্কের জন্য না, এর যে প্রসেসটা, তাতে ওদের একাডেমিক কেরিয়ারের যে মনোযোগ, অ্যাবাকাস এটা একটা কাইন্ড অফ মেডিসিন। যে বাচ্চা অ্যাবাকাস করছে, আমরা একদম প্রেসক্রিপশনের মতো গ্যারান্টি দিয়ে লিখে দেবো তার মনোযোগ আস্তে আস্তে বাড়তে শুরু করবে।
আজকে আমরা এখানে এসেছি রাজনন্দিনী ম্যারেজ হল, এখানে অ্যাবাকাসের পরীক্ষা চলছে, সেই জন্য আমরা এখানে এসেছি।
মূলত কোন সাবজেক্টে আজকে পরীক্ষা চলছে?
ফার্স্ট হাফে হচ্ছে ম্যাথ এক্সাম আর সেকেন্ড হাফে চলছে অ্যাবাকাসের এক্সাম।
অ্যাবাকাস তারা যে পদ্ধতিতে বাচ্চাদের শিক্ষা দিচ্ছে, এই পদ্ধতিতে আপনারা কীরকম চোখে দেখছেন?
এটা অবশ্যই সায়েন্টিফিক পদ্ধতি, এটা স্পিড এবং অ্যাকুরেসি বাচ্চাদের হয়।
তো আমরা সেটা দেখতে পাচ্ছি বাচ্চাদের, নিজেদের বাচ্চাদের ওপর মানে পরীক্ষিত একদম। পরিবারের আমার ছেলে পড়ে এবং আমার ভাইজি আছে, দুজনেই একই সেন্টার, ভাতার পাঠভবন শিক্ষায়তন সেন্টার থেকে পরীক্ষা দিচ্ছে এখানে।
ম্যাথের ক্ষেত্রে তাদের অগ্রগতি আপনার চোখে কীরকম পড়ছে?
হ্যাঁ, ম্যাথের ক্ষেত্রে যেটা বেড়েছে, স্পিডটা বেড়েছে এবং কারেকশনের ব্যাপারটাও অনেকটা বেড়েছে, যেটা অ্যাকিউরেসি বলি আমরা, সেটাও বেড়েছে।
এই অ্যাবাকাসে পড়াশোনা করার পর আপনার ছেলের উন্নতি আপনার চোখে কীরকম পড়ছে?
উন্নতি তো হয়েছেই। ও খুব বেশি দিন শেখেনি, ওই 2 মাস হলো শিখছে লেভেল 1। আর ও মানে ও শেখার আগে, এই অ্যাবাকাস শেখার আগে ও অত স্পিড ছিল না হাতে, ও এখন অনেকটা স্পিড বেড়েছে। পড়ে যেটা লিখতে হয় মনে রাখার জন্য, তার জন্য ও খুব কম টাইমে কমপ্লিট করে ফেলছে লেখাটা। আর ও একটা ও প্লাস পয়েন্ট হয়েছে, ও বাঁ হাতে লিখতে শিখে গেছে এখন থেকে।
ম্যাথের কারণে ওর অ্যাটেনশনটা বেড়েছে, মনোযোগটা।
হ্যাঁ, বেড়েছে, হ্যাঁ, বিশেষ করে নামতার দিকটা
যে পদ্ধতিতে এখানে শিক্ষাদান দেওয়া হয় সে পদ্ধতিটা আপনার চোখে কীরকম লাগে?
খুব ভালো লাগে, খুব সুন্দর।